এসএসসি রেজাল্ট বের হওয়ার পর অনেকে হয়তো খুশি, আবার অনেকে হয়তো হতাশ। আপনাদের মনে হচ্ছে আপনি আপনার প্রত্যাশিত নাম্বার পাননি, তাহলে আপনার জন্য রয়েছে একটি বিশেষ সুযোগ, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। আপনি এই বোর্ড চ্যালেঞ্জটি করবেন কিভাবে? অবশ্যই আপনার একটি টেলিটক সিম থাকতে হবে। টেলিটক সিম থাকলে আপনি মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশন থেকে আপনি এখানে স্টার্ট চ্যাটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন one one six triple two লিখে সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। অবশ্যই এখানে আপনার টেলিটক সিমে টাকা থাকতে হবে। আপনি যতটা রেফার যতটা রেফার খাইছেন তার টাকা থাকতে হবে। একটা রেফারের সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা, তাহলে আপনি যদি দুইটা খান তাহলে তিনশো টাকা। তার বিপরীত কিছু রিচার্জ থাকতে হবে, যেমন তিরিশটা তিরিশ চল্লিশ টাকা রিচার্জ থাকতে হবে, কেননা এই মেসেজটা দেওয়ার সময় কিছু ফি কাটে নেবে রিচার্জের থেকে। সেই জন্য আপনার থেকে অবশ্যই টেলিটক সিমে রিচার্জ থাকতে হবে, কোনো নগদ বিকাশে টাকা থাকলে হবে না। প্রথমে এখানে টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সট অপশনে ক্লিক করার পর এখানে বড় হাতের লিখবেন আর এস সি, তারপর স্পেস, তারপর আপনি যে বোর্ড থেকে দিবেন সেই বোর্ডের তিন অক্ষর, যেমন আমি চিটাগং চি এস আই এরকম লেখার পরে তারপর রোল নম্বর দিবেন, আপনার রোল নম্বরটা বসাই দিবেন। রোল নম্বর বসার পরে আপনি যে রেফার খাইছেন, যে যে বইয়ের রেফার খাইছেন সেই বইয়ের কোড নম্বর আছে, কোড নম্বরটা অবশ্যই বসাই দিবেন। তারপর হচ্ছে কমা, তারপর হচ্ছে ওয়ান জিরো নাইন দেওয়ার পরে এটা মেসেজ দিয়ে অপশনে মেসেজ দিয়ে দিবেন। মেসেজ দিলে আপনাদের কিছু ফি কাটবে, মেসেজের যা কাটা আগে এই মেসেজ দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আপনাকে একটা মেসেজ দিয়ে দেবে। এখানে দেখছেন you have already registration your success recently, এই যে দেখছেন এখানে একটা আমাকে নাম্বার পাঠিয়ে দিয়েছে সাবজেক্ট কোড। তারপর এখান থেকে আপনি আরেকটা মেসেজ দিবেন, মেসেজটিও ঠিক সেমভাবে লিখবেন, বড় হাতের আর এস সি সি লেখা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে ইয়েস দিবেন বড় হাতের, ধরুন আমি ইয়েস ইয়েস দিলাম। দেওয়ার পরে আপনি এখানে দেখেন একটা পিন নম্বর আছে, এই পিন নম্বরটা অবশ্যই আপনি এখানে বসাতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে একটা পিন নম্বর আছে, পিন নম্বরটা বসাবেন। এখানে পিন নম্বরটা টু জিরো এখানে পিন নম্বরটা সঠিক আছে কিনা একবার দেখবেন। দেখার পরে আপনি এখানে একটা নাম্বার থেকে, টেলিটক নাম্বার থেকে অবশ্যই টাকা কাটবে যতটা রেফার করেছেন সেটা, সেখান থেকে আপনি যেই নাম্বারটা দিয়ে দিবেন এখানে দেওয়ার পরে মেসেজ দিবেন। মেসেজ দেওয়ার পরে কিছুক্ষণ বাদে আরেকটা চলে আসবে সেন্ড অপশন। অবশ্যই এরকমভাবে করবেন, করলে অবশ্যই আপনার চেকটা অপশন হয়ে যাবে। তো ধন্যবাদ সবাই। আপনার আবেদন সময়সীমা, এখানে একটা সময় আছে, আপনার আবেদন সময়সীমা কতদিন থাকবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে এসএসসি রেজাল্টের প্রকাশের পরের দিন থেকে এবং সাধারণ সাত দিনের মধ্যে শেষ হতে হবে। তাহলে সময় আবেদনে করাটা খুব গুরুত্বপূর্ণ। এখানে একটা সতর্ক থাকতে হবে, এই প্রক্রিয়ার নাম্বার কমে যেতে পারে। আপনি যে বোর্ড চ্যালেঞ্জ করতেছেন, যেই যে রেফার খাইছেন, তাহলে অবশ্যই এখানে নাম্বার কমে যেতে পারে, নাম্বার বাড়তে পারে। তাই শুধু তখন আবেদন করার যদি আপনি পুরোপুরি নিশ্চিত হন এবং আপনার নাম্বার কমে এসেছে। আপনার রেজাল্টে নিয়ে যদি সন্দেহ থাকে তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করুন, এটাই আপনার অধিকার। ধন্যবাদ সবাইকে।